এই যে মা মেয়ের রিপোর্ট পড়ছে, রিপোর্ট কার্ড না, এটা actually result.
Reza
Good morning friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস, জীবনে প্রথমবার আমি মেয়ে স্কুলের হ্যাঁ মেয়ে স্কুলের মিটিংয়ে এসেছি।
মেয়ের মিটিং ছিল,
অ্যাকচুয়ালি আজকে প্যারেন্টস মিটিং ছিল, তো মানে ও যেহেতু একটা টার্ম শেষ হয়ে গেছে, ওদের তিনটে করে টার্মস হয়, তো ফার্স্ট টার্মের রেজাল্ট এসছে। তো রেজাল্ট মোটামুটি খুবই ভালো করেছে। আর আমি রিপোর্ট কার্ডটা পরে দেখাবো কেমন রেজাল্ট করেছে। তো প্যারেন্ট মিটিং ডেকেছে হচ্ছে রোববারে, কারণ নাকি রোববার নাকি মা বাবা থাকে বাড়িতে, তাই কারণ যেহেতু সারা সপ্তাহে অফিসের জন্য আমি আসতে পারি না, ওর মাই পুরো সারা সপ্তাহে স্কুলে ওকে প্রত্যেক দিন কোলে করে নিয়ে যায়, আবার দিয়ে আসে।
এরকম কোলে করে নিয়ে যাই নিয়ে আসে,
তো তো মিসরাও বলছিল যে রোববার হলে গার্জেনরা থাকবে। তো গিয়ে দেখলাম অনেকেরই মা বাবা দুজনেই এসছে, কেউ হ্যাঁ তো কেউ একা এসছে, অনেকে বাচ্চাদের নিয়েও এসছে, কেউ বাচ্চাদের রেখেও এসছে।
ম্যাক্সিমামই বাবা মা দুজন।
তো এইভাবেই আর কি। তো মোটামুটি জীবনের প্রথম প্যারেন্টস মিটিং, মানে মা বাবা হিসাবে প্রথম মিটিং অ্যাটেন্ড করেছি ও স্কুলে আর কি। সবার সঙ্গে গল্প হলো, নিজের সাথে কথা হলো, জাস্ট একটু আলাপ আলোচনা হলো এই আর কি। তারপরে পরের সেশন শুরু হবে, তার প্রিপারেশান, তারপরে পুজো আসবে, ভ্যাকেশান আসবে, এই তারপরে মেয়ে এ ফার্স্ট টার্মসে কী কী করেছে, কী কী ডেভেলপমেন্ট দরকার, এসব নিয়ে জাস্ট আলোচনা করলাম আর কি।
তখন এক্সাম, তারপরে আবার ফাইনাল এক্সাম। মিস এটাই বললো সব ঠিক আছে, সব শোনে, শুধু ওকে পুশ করতে হয়, মানে প্রথমে কথা শুনতে চান, ওকে বললে
হ্যাঁ হ্যাঁ একটু চঞ্চল, বাকি খুব ভালো।
নিমেষে কাজ করে দিয়ে চলে আসে, আপনি বাথরুমে ঢুকবেন আটকে দিয়ে চলে আসে।
তো বাকি মোটামুটি খুবই ভালো এক্সপিরিয়েন্স হলো। আর ওর রিপোর্ট কার্ডটা আমি তোমাদেরকে শেয়ার করব কেমন হয়েছে ওর রেজাল্ট ফার্স্ট টার্মের। এই হচ্ছে সানার স্কুলের রেজাল্ট কার্ড। বাহ, কি আচ্ছা, নাম্বার অফ ওয়ার্কিং ডেজ তেত্রিশ, নাম্বার অফ প্রেজেন্ট উনত্রিশ। দেখো কত ভালো প্রেজেন্ট। মোটামুটি এগুলো সব ঠিকঠাক। আচ্ছা, এখানে হচ্ছে ভেরি গুড হচ্ছে ডবল স্টার, গুড হচ্ছে স্টার, আচ্ছা লিমিটেড প্রোগ্রেস হচ্ছে এই চিহ্নটা, not interest হচ্ছে ইয়েস। আচ্ছা আচ্ছা, সে সব কিছুতে মোটামুটি স্টার পেয়েছে। আচ্ছা, এটা কি স্কিল স্কিপ হোপসে ক্রস। আচ্ছা, আর আচ্ছা এগুলো না না এগুলোতে স্মল মিউজিক কোঅর্ডিনেশন, এগুলো মোটামুটি মোটামুটি সব কিছুতে স্টার পেয়েছে।
সেগুলো বোধহয় হয়নি বোধহয়।
আচ্ছা, এটা তো সবই স্টার, সবই স্টার। রেসপেক্ট এল্ডার্স, এটাতে ডবল স্টার। আর use positive relationship with elder kids double star. আমি সবথেকে বেশি চিন্তায় ছিলাম এটা নিয়ে, আর এটাতেও ডবল স্টার পেয়েছে, যে ও সবাইকে সম্মান করবে তো নাকি যাকে খুশি গালাগালি করে দেবে বা বকবে, কিন্তু ওটাতে ডবল স্টার পেয়েছে, respect elders R use positive relation with elder kids. এটা তো ও করেই, ও সবার সাথে মিশতে ভালোবাসে আর খুব মিশুকে, সেটা মিসরাও বললো। আর বাকিগুলো সব ঠিক আছে। এখানে ওটা কি? আচ্ছা, আপারের এবিসিডিটা এখনও শিখেই যাচ্ছে, বাকি লোয়ারেরটা তো এখনও হয়নি। আচ্ছা, আর বাকি মোটামুটি এগুলো সবই ঠিক আছে। আচ্ছা, ইগনোরেন্স ফেস সেভেন সাইজ, আচ্ছা এবার সাইজ টাইজগুলো বুঝতে এখনও কিছুটা অসুবিধা হয়। তো এই মোটামুটি ওর রিপোর্ট কার্ড। এখানে আরও আছে। আচ্ছা, এগুলো তো কিছুতে কয়েকটা ক্রস আছে। এখানে আবার কি, generally appear to be well star, এটাতে ডবল পেয়েছে, বাকিগুলো মোটামুটি স্টার। আচ্ছা, she is very loving and playful child in my class, she is also very good speedy learning learner, only she needs to be believe in আচ্ছা herself and she can keep I think keep it up result. মোটামুটি ভালো, দুটো ম্যাডামের সই। যাক, মোটামুটি ও রেজাল্ট মোটামুটি ভালো, মানে স্টার মার্ক পেয়েছে। তো এই রিপোর্ট কার্ডটাতে মানে রেজাল্ট কার্ডটাতে সই করতে হয়, সই করে সই করে তারপর জমা দিতে হয়। আরে ক তারিখ গো?
আজকে হচ্ছে তোমার ছ তারিখ।
ছ তারিখ, ছয় সাত তো। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।